আসসালামু আলাইকুম। চাইনিজ এআই ডিপসিক সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। আমেরিকান টেক কোম্পানি এবং স্টক মার্কেট এমনভাবে হতবাক হয়েছে যা তারা কখনো কল্পনা করতে পারেনি।
A I from a Chinese company should be a wake-up call.
বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের কথা, একটি চাইনিজ রিসার্চ ল্যাব তাদের এআই চ্যাটবট লঞ্চ করল। এটার নাম ডিপসিক আর ওয়ান। এর সাথে রিসার্চ পেপারও পাবলিশ করলো। সেখানে তারা বলেছে এটি বিশ্বের সবচেয়ে ভালো চ্যাটবটগুলোর থেকে ভালো ম্যাথ এবং রিজনিংয়ের বেঞ্চমার্কে। এর মধ্যে আছে ওপেন এআই এর চ্যাট জিপিটি ও ওয়ান, মেটা লামা এবং গুগলের জেমিনি অ্যাডভান্স, সবগুলোকেই পরাজিত করেছে। ডিপসিক পারফরমেন্সের দিক থেকে সেরা, সবচেয়ে কার্যকর এবং সবচেয়ে কম সময়ে এবং কম টাকায় এটি তৈরি হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটি সবার জন্য সম্পূর্ণ ফ্রি। অন্যদিকে open A I chat G P T O one মডেলের জন্য দুশো ডলার করে চার্জ করছে। এছাড়াও ডিপসিককে ট্রেনিং দিতে মাত্র five point six million dollar খরচ হয়েছে। যেখানে ওপেন এআই, মেটা, গুগল তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে উন্নয়নের জন্য। স্যাম অল্টম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল চ্যাট জিপিটির মতো মডেল কি ইন্ডিয়া বানাতে পারে?
If you want to build foundational models, how should we think about that? With, you know, not a hundred million, but let's say ten million, could actually build something truly substantial.
তখন উনি অহংকারের সাথে বলেছিলেন যে আমরা ছাড়া তোমরা কেউ এটা পারবা না, চেষ্টা করতে পারো কিন্তু সেটা হবে হতাশজনক।
It's totally hopeless to compete with us on training foundation models. You shouldn't try, and it's your job to like try anyway.
কিন্তু আজকে তিনি নিজেই হোপলেস ফিল করতে পারেন, কারণ ডিপসিক লঞ্চ হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে অ্যাপল স্টোর এবং প্লে স্টোরে এক নম্বর অ্যাপ হিসেবে বিবেচিত হয়। এটি চ্যাট জিপিটিকে পেছনে ফেলে দিয়েছে এবং এটি এক নম্বরে চলে এসেছে অন্য অন্য দেশেও একদিন পরেই। আর সাতাশ জানুয়ারির মধ্যে এটি আমেরিকার শেয়ার মার্কেটে সর্বকালের সেরা ধস নামায়।
The launch of DeepSeek, which is a Chinese-built chatbot, immediately rattled investors and wiped a staggering one trillion dollars off the U S tech index.
DeepSeek আসার আগ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি এক নম্বর কোম্পানি ছিল এনভিডিয়া। এটার মার্কেট প্রাইস ছিল three point five trillion dollar, কিন্তু মাত্র একদিনে এটির ভ্যালু কমে মাত্র two point nine trillion dollar হয়ে যায়। এই কোম্পানি কম্পিউটার চিপ বানায় যা এআইকে ট্রেন এবং অপারেট করার জন্য ব্যবহার করা হয়। একদিনেই এনভিডিয়ার শেয়ার প্রাইস কমে সতেরো পার্সেন্ট, যা পাঁচশো উননব্বই বিলিয়ন ডলার। এটা পৃথিবীর ইতিহাসে কোনো কোম্পানির সবচেয়ে বড় লোকসান। আমেরিকার সব কোম্পানিরই তিন পার্সেন্টের মতো শেয়ার প্রাইস কমে, কিন্তু কেন এই এনভিডিয়ার সবচেয়ে বেশি ক্ষতি হলো? এর পিছনে কারণটা জানার আগে আসেন আমরা ডিপসিক সম্পর্কে একটু জেনে নিই।